জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে, কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে। আজানের তাকবীরে তার ভাঙবে জালিম দুর্গ প্রাচীর। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। আকাশের রং নীলে আজ লাল লেগেছে রক্ত খুনের, জমিনের মনন জুড়ে জুলুম শোষণ ত্রাস তাগুতের। আকাশের রং নীলে আজ লাল লেগেছে রক্ত খুনের, জমিনের মনন জুড়ে জুলুম শোষণ ত্রাস তাগুতের। স্বজাতির অত্যাচারে বিদীর্ণ দিল কোমল হৃদয়, স্বজাতির অত্যাচারে বিদীর্ণ দিল কোমল হৃদয়। ভেঙে যায় রক্তে কেনা ত্যাগের সুফল স্বপ্ন শিবির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে, কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে। আজানের তাকবীরে তার ভাঙবে জালিম দুর্গ প্রাচীর। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাগো হে বীরের জাতি, আর দেরি নয় এখন জাগো, জালিমের তখতে তাউস করতে খতম আওয়াজ হাকো। জাগো হে বীরের জাতি, আর দেরি নয় এখন জাগো, জালিমের তখতে তাউস করতে খতম আওয়াজ হাকো। শোষণের শিকল ছিঁড়ে আয় তবে আয় মুক্ত মনে, শোষণের শিকল ছিঁড়ে আয় তবে আয় মুক্ত মনে। ইমানের বল দিয়ে জয় করব সবে মঞ্চ ফাঁসি। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে, কাফনের কাপড় গায়ে পা বাড়াবে রণাঙ্গনে। আজানের তাকবীরে তার ভাঙবে জালিম দুর্গ প্রাচীর। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির। জাতি আজ ক্রান্তিকালে প্রয়োজন এক বীর সিপাহের, আমামার সম্মানে যে এগিয়ে দেবে তলোয়ার শির।
Eyvallah.